চলো আজকে গল্প করতে করতে তোমাদের সাথে রান্নাটা সেরে নিই। চাল কুমড়ো রান্না করব, এমনি সাধারণভাবে ঘরোয়া যেমন হয় ওরকমই করব, কিন্তু তোমাদের সাথে গল্প করাও হবে আর আমার রান্নাটাও হয়ে যাবে তাড়াতাড়ি। তাই তোমাদের সাথে রান্না করতে করতে আমি গল্প করতে করতে আমি রান্নাটা শুরু করছি। বড়ি দেবো চাল কুমড়োতে, তাই বড়িটা একটু আগে ভেজে তুলে নিই। বড়িটা ভাজা হয়ে গেছে, এটা তুলে নিয়ে একটু ilish macher matha আছে ওটা ভেজে নেব। তেলেই একটু হলুদ দিয়ে দেবো, তারপরে মাথাটা ভালো করে ভেজে নেব। মাথাটা রয়েছে তরকারিতে দিয়ে দিলে তরকারির টেস্টটাও ভালো হবে আর মুড়োটাও আমার খরচা হয়ে যাবে। মুড়োটাও আমার ভাজা হয়ে গেল। আর একটু তেল দিলাম, দিয়ে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর একটু পাঁচ ফোড়ন দিলাম। এবার টমেটোটা দিয়ে দেবো, এটা একটু ভালো করে ভেজে নেব। একটু হলুদ দিয়ে দিলাম, এবার একটু লঙ্কা দিয়ে দেবো, এবার একটু আদা দেবো, একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো, অল্প অল্প করে দিলাম সব। দিয়ে এটা কষিয়ে নিয়ে আমি চাল কুমড়োটা দিয়ে দেবো। দিয়ে দিলাম চাল কুমড়োটা। এবার মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি চাল কুমড়োটা ধুয়ে আগে ভালো করে তারপরে আমি কেটেছি। এমনিতে তো চাল কুমড়োতে অনেক জল বেরোয়, আবার কাটার পর ধুলে অনেক জল এর মধ্যে হয়ে যায়, তাহলে রান্নার সময় প্রচুর জল বেরিয়ে যায়। তাই আমি ধুয়ে ভালো করে জল ঝরিয়ে কেটে নিয়ে আবার ছাঁকনিতে রেখেছিলাম, অনেকটা জল ঝরে গেছে, তারপরে আমি রান্নায় বসিয়েছি। এবার আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। নুন দিয়ে এইভাবে ঢাকা চাপা দিয়ে আমার রান্নাটা হয়ে যাবে। এতে তো আর জল লাগবে না, নুন দিলেই আবার দেখো না কতটা জল বেরিয়ে যাবে। ওই জল শুকনো হতে হতেই আমার রান্না হয়ে যাবে।
অল্প একটু চিনি দেবো। এবারে আমি মাছের মাথাটা দিয়ে দেবো। মাছের মাথাটা না ভাঙবো না, ভাঙলে পুরো তরকারির মধ্যে কাঁটাটা মিশে যায়। এটা গোটা থাকলে ঠিক আছে, তখন আর কাঁটাটা মিশবে না তরকারির সাথে। তো ঢাকা দিয়ে রেখে দিই। কাঁচা ছোলা ভেজানো ছিল, দুটো দিয়ে দিই এর সাথে। ছোলা তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, হয়ে যাবে এর সাথে তরকারি হতে হতেই ছোলাটা সেদ্ধ হয়ে যাবে। কী কী রান্না হয়েছে দেখো, বরবটি ভাজা, এটা কাঁচকলা ভাজা, এটা আলু দিয়ে মাছের ঝোল। ওরা বাবা আর মেয়ে খেয়ে চলে গেছে, এগুলো আমার জন্যে আছে। তারপরে এটা আমি চাল কুমড়োটা এখন রান্না করছি। রান্না হয়ে গেলে তারপরে আমি খাওয়া দাওয়া করব। এবার আমি বড়িগুলো দিয়ে দেবো। আমার বাড়িতে বানানো বড়ি খুব নরম, একদম শেষের দিকে না দিলে একেবারে গলে যাবে, একটুও মানে গোটা থাকবে না, তাই একে শেষের দিকে দিতে হয়। এই দেখো হয়ে গেছে আমার চাল কুমড়োর তরকারি। এবার এখান দিয়ে আমি একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। কেমন লাগলো আমার রান্না তোমাদের কমেন্ট করে একটু তোমরা জানাবে। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার ভিডিওটা দেখার জন্যে তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তোমরা আমার পাশে থাকো। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।